সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি যে পদ্ধতি নিয়ে আলোচনা করব তা হলো হাঁস পালন পদ্ধতি। তো চলুন কথা না বলে ভিডিও শুরু করা যাক। হাঁস পালন একটি লাভজনক কৃষিকাজ, যা সঠিক পদ্ধতি ও যত্ন সহকারে পালন করলে চমৎকার ফল পাওয়া যায়। হাঁস পালনে অনেক সুবিধা রয়েছে, যেমন ডিম উৎপাদন, মাংস উৎপাদন এবং সৌন্দর্য বর্ধনের জন্য হাঁস পালন করা হয়। হাঁস পালনে তিনটি পদ্ধতি ব্যবহার করা হয়ে থাকে: বদ্ধ পদ্ধতি, অর্ধ আবদ্ধ পদ্ধতি এবং মুক্ত পদ্ধতি। এখন আসা যাক হাঁসের জাত সম্পর্কে। হাঁস মূলত তিনটি উদ্দেশ্য নিয়ে পালন করা হয়ে থাকে: ডিম উৎপাদন, মাংস উৎপাদন এবং সৌন্দর্য বর্ধন। ডিম উৎপাদনের জন্য বিখ্যাত হলো খাকি ক্যাম্বেল ও ইন্ডিয়ান রানার। মাংস উৎপাদন করার জন্য বেইজিং এবং মুসলিম এবং সৌন্দর্য বর্ধনের জন্য টেম এবং কুইল হাঁস অন্যতম। এবার আসা যাক হাঁসের বাচ্চা ফোটানো নিয়ে। হাঁসের বাচ্চা ফোটানোর জন্য প্রথমে যে বিষয়টি খেয়াল রাখতে হবে তা হলো হাঁসের গুণগত মান। ভালো মানের বাচ্চা থেকে সেরা ফলাফল আশা করা যায়। হাঁসের বাচ্চা ফোটানোর জন্য দুটি পদ্ধতি রয়েছে: প্রাকৃতিকভাবে ফুটানো এবং ইনকিউবেটরের মাধ্যমে ফোটানো। এবার আসা যাক বাচ্চা পালনের প্রাথমিক কিছু যত্ন নিয়ে। বাচ্চা ফুটে যাওয়ার পর প্রথম কয়েকদিন বিশেষ যত্ন নিতে হবে। বাচ্চার যত্ন নেওয়ার জন্য কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট: তাপমাত্রা ও বাতাসের পরিমাণ। বাচ্চার জন্য তাপমাত্রা তেত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি পর্যন্ত রাখা উচিত প্রথম তিন দিন। এরপর ধীরে ধীরে তাপমাত্রা কমিয়ে আনা। হাঁসের ঘরে আলোক ব্যবস্থাপনা। বাচ্চারা প্রথমে অন্ধকারে ভয় পায়, তাই প্রথম কয়েকদিন রাতে একটানা আলো রাখতে হবে। হাঁসের খাবার ব্যবস্থাপনা। বাচ্চার বৃদ্ধি এবং সুস্থ থাকার জন্য সঠিক খাবার নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। হাঁসের খাবার হতে প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাট, ভিটামিন এবং মিনারেল সমৃদ্ধ। বাচ্চা হাঁস যার বয়স শূন্য থেকে চার সপ্তাহ পর্যন্ত। বাচ্চা হাঁসকে যে ধরনের খাবার দেওয়া উচিত তা হবে প্রোটিন, ক্যালসিয়াম এবং অন্যান্য গুরুত্বপূর্ণ উপাদান সমৃদ্ধ। এ খাবারে প্রোটিনের পরিমাণ আঠারো থেকে বিশ পার্সেন্ট রাখা উচিত। পাঁচ সপ্তাহ থেকে বিশ সপ্তাহ পর্যন্ত হাঁসের খাবারের জন্য গম, ভুট্টা, মাছের খোল, শুকনো ঘাস এবং অন্যান্য খাবার মিশ্রণ করে দিতে হবে। হাঁসের রোগবালাই। হাঁসের রোগের মধ্যে অন্যতম ডার্ক কলেরা, ডার্ক প্লেগ। হাঁসের রোগ প্রতিরোধ এবং তার চিকিৎসা। রোগের জন্য প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে হবে। এক্ষেত্রে হাঁসের জন্য নিয়মিত ঔষধ এবং ভ্যাকসিনের ব্যবস্থা করতে হবে। হাঁসের খাবারে উপযুক্ত প্রোটিন এবং পুষ্টি রাখতে হবে। নিয়মিত পশু চিকিৎসকের পরামর্শ নিতে হবে। হাঁসের ভ্যাকসিন। হাঁসের জন্য কিছু মৌলিক ভ্যাকসিন রয়েছে যা তাদের রোগ থেকে সুরক্ষা প্রদান করে। প্রতিটি হাঁসের জন্য তিন থেকে চার সপ্তাহ বয়সে কিছু ভ্যাকসিন দেওয়া হয়, যার মধ্যে অন্যতম ডার্ক কলেরা মানে কলেরার ভ্যাকসিন ও ডার্ক প্লেগ প্লেগের ভ্যাকসিন।
হাঁসের ঘর। হাঁসের ঘর নির্বাচনে কিছু বিশেষ বিষয় মাথায় রাখতে হবে। এর মধ্যে অন্যতম আবহাওয়া। হাঁসের ঘরের জন্য ঠান্ডা ও গরম আবহাওয়া সঠিক ব্যবস্থা রাখতে হবে। বাতাস চলাচল। হাঁসের ঘরকে শুকনো এবং বাতাস চলাচলের জন্য সঠিক ব্যবস্থা রাখতে হবে। হাঁসের জীবনচক্র একদিকে যেমন দ্রুত বাড়ে, অন্যদিকে তাদের জন্য উপযোগী ব্যবস্থাপনা প্রয়োজন। বাচ্চা ফোটানোর পর হাঁস একটি পূর্ণবয়স্ক অবস্থায় পৌঁছাতে প্রায় পাঁচ থেকে ছয় মাস সময় নেয়। এরপর তারা ডিম উৎপাদন শুরু করে এবং প্রায় দেড় বছর ধরে তারা ডিম উৎপাদন করে। ডিমের জন্য বিখ্যাত খাকি ক্যাম্বেল, এরা বছরে প্রায় তিনশো থেকে তিনশো পঁচিশটি পর্যন্ত ডিম দিতে পারে এবং ইন্ডিয়ান রানার সেটি প্রায় দুইশো পঞ্চাশ থেকে তিনশোটির মতো ডিম দিয়ে থাকে প্রতি বছর। হাঁসের ডিম বাজারে বিক্রি করার জন্য উচ্চমানের হতে হবে। সঠিক সময়ে ডিম সংগ্রহ না করলে সেগুলো নষ্ট হয়ে যায়, তাই নিয়মিত ডিম সংগ্রহ করা উচিত। পরিশেষে বলা যায়, হাঁস পালন করতে গেলে উপযুক্ত যত্ন, রোগের প্রতিকার এবং সঠিক খাদ্য ব্যবস্থাপনা নিশ্চিত করতে হবে। সঠিক পরিবেশে হাঁস পালন করলে এটি লাভজনক ব্যবসা হিসেবে গড়ে তোলা সম্ভব। হাঁস পালনে যেমন মাংস ও ডিম পাওয়া যায়, ঠিক তেমনি এটি কৃষির জন্য গুরুত্বপূর্ণ একটি অংশ হয়ে উঠতে পারে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন, যেন পরবর্তী নতুন কোনো ভিডিও আপনারা সবার আগে পেয়ে যেতে পারেন।